নেচে চলেছে কালো মেয়েটি, শরীর থেকে ঝরে পড়ছে কালো ফুল, কালো রক্ত, কালো মাটি, কালো কালো স্মৃতি। হেসে চলেছে সাদা মেয়েটি, ঝরে পড়ছে শরীর থেকে সাদা ফুল, সাদা রক্ত, সাদা মাটি, সাদা সাদা ঘাম। তোমার নাম? সাদা মেয়ে ফিসফিস করে, বাসন্তী। তুমি? কালো মেয়ে ফিসফিস করে, বকুল। কোথায় থাকো? বারুইপুর। তুমি? ক্যানিং। লাইনে কতদিন? হাজার বছর। তোমার? ওই হাজার। তোমরা কজন? গোটা গ্রাম। তোমরা? গোটা দেশ। মিছিলে যাও না? মিটিংয়ে যেতে হয়। তুমি? যাই, যেতে হয়। মিছিলের পর রুমে রুমে যাই, ওই যেতে হয়, না হলে বিপ্লব থেমে থাকে। তুমি? ওই রুমে রুমে ঘুমিয়ে ঘুমিয়ে। তারপর গ্রহে গ্রহে তারায় তারায় নেচে চলেছে কালো মেয়েটি, শরীর থেকে ঝরে পড়ছে সাদা ফুল, সাদা রক্ত, সাদা মাটি, সাদা সাদা ঘাম। হেসে চলেছে সাদা মেয়েটি, ঝরে পড়ছে শরীর থেকে কালো ফুল, কালো রক্ত, কালো চোখ, কালো কালো স্মৃতি।